Rahmat-e Alam Mission Rahmat-e Alam Mission Rahmat-e Alam educational and welfare trust দ্বারা পরিচালিত হয়। মিশনটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বেড়াচাঁপাতে অবস্থিত। রহমতে আলম মিশন দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বেসরকারিভাবে পরিচালিত হয়। মিশনটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা ব্লকে অবস্থিত। বর্তমানে এখানে প্রায় দেড় থেকে দু হাজারেরও বেশি আবাসিক শিক্ষার্থী রয়েছে। মিশনের প্রতিষ্ঠাতা সচিব মহরুম আলহাজ সিরাজুল ইসলাম দু হাজার পাঁচ সালে রহমতে আলম মিশন প্রতিষ্ঠা করেন। নিজের আর্থিক অনুদানে ইনস্টিটিউটের জন্য একটি ছাত্রাবাস স্থাপন করেন। তিনি এই উদ্দেশ্যে ষোলো বিঘা জমিও দান করেন। বর্তমানে এই রহমতে আলম মিশন তিরিশ বিঘারও বেশি জমিতে গড়ে উঠেছে। রহমতে আলম মিশন পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা board W B B S E West Bengal Board of Secondary Education এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ W B C H S E West Bengal Council of Higher Secondary Education এর পাঠ্যক্রম এবং পাঠ্যক্রম অনুসরণ করে। যেহেতু মিশনটি Rahmat-e Alam educational and welfare trust নামে একটি দাতব্য ট্রাস্ট দ্বারা পরিচালিত হচ্ছে, তাই রহমতে আলম মিশন মুসলিম সম্প্রদায়ের জন্য দাতব্য কাজ করে। এটি নিজস্ব স্পন্সরশিপ প্রোগ্রামের মাধ্যমে সুবিধাবঞ্চিত মুসলিম শিক্ষার্থীদের সাহায্য করে এবং অন্যান্য সম্প্রদায়ের অভাবী শিক্ষার্থীদের সাহায্য করে এবং অন্যান্য সম্প্রদায়ের অভাবী শিক্ষার্থীদের সাহায্য করার জন্য বৃত্তি কর্মসূচিও পরিচালনা করে। মিশনটি জিডি চ্যারিটেবল সোসাইটি পশ্চিমবঙ্গের মহান দানশীল আলহাজ মুস্তাক হোসেনের পৃষ্ঠপোষকতায় পরিচালিত একটি জনহিতকর সংস্থা। এর দানশীল সহায়তায় দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের জিডি বৃত্তি প্রদান করে। এই মিশনটি বেশিরভাগই দান এবং জাকাত দ্বারা পরিচালিত হয়। সারা দেশের মুসলমানরা মিশনে তাদের জাকাত প্রদান করে, যা দরিদ্র, নিঃস্ব এবং এতিমদের জন্য সংরক্ষিত আসনের যত্ন নেয়। এটি জিডি চ্যারিটেবল সোসাইটি, সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, গণশিক্ষা সম্প্রসারণ ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের মতো আরও অনেক উৎস থেকে তহবিল পেয়েছে এই রহমতে আলম মিশন। মিশনের ক্যাম্পাসটি উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঐতিহাসিকভাবে সুপরিচিত স্থান বেড়াচাপায় অবস্থিত। এটি প্রায় তিরিশ বিঘা জমি নিয়ে গঠিত হয়েছে। এতে একটি তিনতলা ছেলেদের হোস্টেল ভবন, একটি তিনতলা মেয়েদের স্কুল ভবন এবং একটি তিনতলা প্রশাসনিক ভবন রয়েছে, যেখানে একটি অতিথিশালা এবং স্বাস্থ্য ইউনিট রয়েছে। পশ্চিমবঙ্গের গড়ে ওঠা এই ধরনের মুসলিম প্রতিষ্ঠান যা দুস্থ এবং মেধাবী ছাত্রদের অনেক অনেকভাবে পড়াশোনার কাজে অগ্রগতিতে সহায়তা করে চলেছে রহমতে আলম মিশন। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিশন যা বর্তমানে সারা পশ্চিমবঙ্গে আলোর দিশারি ছড়িয়ে চলেছে। আপনারা আপনাদের সন্তানদেরও এই মিশনে ভর্তির ব্যবস্থাও করে দিতে পারেন, করতে পারেন, যাতে আপনাদের সন্তান ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত সুনাগরিক হিসেবে গড়ে ওঠে। আর এই ভিডিওর মাধ্যমে জানাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, H R L E G এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো পরের সম্পূর্ণ অংশটি আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকুন। সকলের সুকামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। কিন্তু তার আগে জানাই, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখুন, খুবই ভালো লাগবে।
এই মিশনটি জিডি চ্যারিটেবল সোসাইটি দ্বারা পরিচালিত হয়। এই জিডি চ্যারিটেবল সোসাইটির অন্যতম কর্ণধার পশ্চিমবঙ্গের সেই মহান দানশীল আলহাজ মুস্তাক হোসেনের পৃষ্ঠপোষকতায় পরিচালিত একটি জনহিতকর সংস্থা। এর দানশীল সহায়তায় দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের জিডি বৃত্তি প্রদান করে এই মিশনের মেধাবী দুস্থ শিক্ষার্থীদের। আর এই মিশনটি গড়ে উঠেছে কোথায় তা আবার বলে রাখি এই ভিডিওর মাধ্যমে। এই মিশনের ক্যাম্পাসটি আছে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঐতিহাসিকভাবে সুপরিচিত স্থান বেড়াচাপায় অবস্থিত। যে মিশনটি বিশাল এরিয়া নিয়ে গড়ে উঠেছে, প্রায় তিরিশ বিঘা জমি নিয়ে গড়ে উঠেছে এই রহমতে আলম মিশন। আর এই মিশনের প্রতিষ্ঠাতা সচিব মহরম আলহাজ সিরাজুল ইসলাম, যিনি দু হাজার পাঁচ সালে এই রহমতে আলম মিশন প্রতিষ্ঠা করেন। তিনি তার নিজস্ব জমি দিয়ে এই মিশন তৈরি করেছিলেন। তিনি এই মিশনের উদ্দেশ্যে প্রায় ষোলো বিঘার ও বেশি জমি দান করেছিলেন। এই রহমতে আলম মিশন বালক এবং বালিকা উভয় ক্যাম্পাস রয়েছে, ছাত্র এবং ছাত্রী উভয়ের পড়াশোনা এখানে হয়ে থাকে।